সারা দুনিয়ার মানুষ কিভাবে এই মার্কাজের দিকে রুজু করবে? মোহতারাম হাজিরিন, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা দোয়া করলেন যে একটা মার্কাজ কোনোদিনও তার মার্কাজিয়ত কায়েম করতে পারে না, কোন একটা মার্কাজ কোনোদিনও দুনিয়ার মানুষকে নেতৃত্ব দিতে পারে না, কোন একটা মার্কাজ সারা দুনিয়ার মার্জা এবং সারা দুনিয়ার মানুষের জন্য আশার স্থল, আকাঙ্ক্ষার স্থল, মানুষের প্রত্যাবর্তন স্থল ততক্ষণ পর্যন্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত মার্কাজের মধ্যে একজন মার্কাজি ব্যক্তিত্ব সেই কার্যক্রম পরিচালনা না করে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমি আপনার হুকুমে মার্কাজের ভিত্তি রাখলাম, মার্কাজের ঘর আমি নির্মাণ করলাম, কিন্তু শুধু ভিত্তি দিয়ে আর ঘর দিয়ে মার্কাজিয়াত আসবে না। আপনি এই মার্কাজকে সারা দুনিয়ার মার্কাজিয়াত, সারা দুনিয়ার কেন্দ্রীয় স্থান, সারা দুনিয়ার মার্জাইয়াতের স্থান, সারা দুনিয়ার মানুষ যেন এর দিকে প্রত্যাবর্তিত হতে পারে সেই ব্যবস্থা করার জন্য আমি আপনার কাছে দোয়া করতেছি। আল্লাহ, আপনি এখানে একজন এমন ব্যক্তি পাঠান, এমন একজন ব্যক্তি পাঠান যেই ব্যক্তি চারটি কাজের মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে এক ইনকিলাব উপহার দিবে, সারা দুনিয়ার মানুষের জন্য দুনিয়ার সবচেয়ে বড় কল্যাণকর ভূমিকা তিনি পালন করবেন। মোহতারাম হাজিরিন, এদিকে এদিকে সবাই এদিকে তাকান। এই এই বাম দিকে যারা আছে এদিকে তাকাও, কোনো কথা বলবো না, মুখে কোনো কথা নেই, একেবারে নীরব। মুরব্বীরা এখানে বসে আছেন। এই কি করতেছে? যে কয়টা লোক দাঁড়ায় আছে পারলে বসে পড়ো, না পারলে তোমরা একটু সরে যাও। এত বড় একটা বিশৃঙ্খলা করতেছে কেন? এই আওয়াজ করবে না, সব জায়গায় খালি কথা বলে, কোনো আওয়াজ করবে, বসো, যে কোনো ভাবে বসে পড়ো, একজনের কান্দে উপরে আরেকজনে বসো, কোলের উপরে বসো, বসো, কথা বলো না, কোনো আওয়াজ নাই ভাই, সাউন্ড করবেন না। খুব কঠিন অবস্থার মধ্যে কথা বলতে হইতেছে, বুঝতে পারতেছেন না আপনারা, লক্ষ্য রাখেন এদিকে। তাহলে বলতেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন যে একজন মার্কাজি ব্যক্তি পাঠান, যে মার্কাজি ব্যক্তিত্বের মাধ্যমে, কেন্দ্রীয় ব্যক্তিত্বের মাধ্যমে সারা দুনিয়া ব্যাপী এই বাইতুল্লাহ শরীফ দুনিয়ার সমস্ত মানব গোষ্ঠীর জন্য একটা প্রকৃত কেন্দ্রে পরিণত হবে এবং সারা দুনিয়ার মানুষকে এখান থেকে পরিচালনা করা হবে।
তিনি একজন ব্যক্তি পাঠানোর জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। কেমন ব্যক্তি? যেই ব্যক্তির মৌলিক কর্মসূচি হবে চারটা। কয়টা কর্মসূচি? রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দোয়া কবুল হওয়ারই ফলাফল ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী প্রায় 6000 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফের পবিত্র শহর মক্কা নগরীতে আল্লাহ পাক আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। এবং তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দোয়ার কথাগুলোই তিনি দুনিয়াতে এসে বাস্তবায়ন করেছেন। সূরাতুল জুমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলেছেন যে আল্লাহ পাক এমন এক নবী পাঠিয়েছেন উম্মতের জন্য, বিশ্ব মানবতার জন্য, যিনি ওই কথাগুলোই বাস্তবে পরিণত করেছেন যেই কথাগুলো 6000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, সেই কথাগুলি তিনি বাস্তবায়ন করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। একই আয়াত সামান্য পার্থক্যে সূরা বাকারা এবং সূরাতুল জুমার মধ্যে এসেছে। সূরা বাকারায় এসেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন সেই দোয়া হিসেবে। সূরাতুল জুমায় এসেছে সেই একই কথাগুলো একই ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সেই দোয়া কবুল করে নবীকে পাঠিয়েছেন সেই নবীর কর্মসূচি হিসেবে। কাজে এটা ব্যর্থহীনভাবে বলা যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেই কাজ করেছেন, নবীওয়ালা কাজ, নবুয়তের যে কর্মসূচি, সেই কর্মসূচি এই চার দফা কর্মসূচি। কয় দফা কর্মসূচি? কয় দফা কর্মসূচি? এই চার দফা কর্মসূচির মাধ্যমে দুনিয়াতে তিনি ইনকিলাব এনেছিলেন, বিপ্লব এনেছিলেন, সারা দুনিয়াকে এক নতুন বিশ্ব উপহার দিয়েছিলেন। জাহিলিয়াতের কবর রচনা করে মানবতা এবং ইনসানিয়ত তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। এই সব কিছুর মূলে ছিল এই চার দফা কর্মসূচি। একটা একটা করে খুব সংক্ষেপে বলবো। আর আজকের বর্তমান আমাদের সময়ে এই চার দফা কর্মসূচি কতটুকু চলছে, কিভাবে চলা উচিত, সেই ব্যাপারে এক দুইটা আমি ইনফরমেশন, তথ্য দিয়ে কথা শেষ করব। নবীর প্রথম কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিক, তিনি আল্লাহর কোরআনের তেলাওয়াত করবেন, তিনি আল্লাহর কোরআনের তেলাওয়াত করবেন। মনে রাখবেন একটা কথা, যে এই চারটা কাজ, যেই চার কাজের কথা আখেরি নবীর শান হিসেবে, আখেরি নবীর কর্মসূচি হিসেবে বর্ণনা করা হয়েছে, এই চারটা কাজ একটা বিষয়কে কেন্দ্র করে, সেটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কোরআন। নবীর চারটা কাজই কোরআনকে কেন্দ্র করে। এখানে সেন্টার পয়েন্ট হলো আল্লাহর কোরআন। সেন্টার পয়েন্টটা কি? কথা বলেন এই ছাত্ররা, কথা বলতে হবে, বুঝতে হবে, খালি ফাঁকা মাঠে ওয়াজ করবো না। সেন্টার পয়েন্টটা কি? আল্লাহর কোরআন। কোরআনকে কেন্দ্র করে নবীজি চার কাজ করেছেন। কয় কাজ? এক নম্বর কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এক নম্বর কোরআনে পাকের তিনি তেলাওয়াত শুনিয়েছেন। এই জন্য কোরআনের তেলাওয়াত এটা হলো বুনিয়াদি কর্মসূচি, বুনিয়াদি কাজ, এটা একটা মুস্তাকিল কাজ, স্বয়ংসম্পন্ন কাজ। কোরআনের অর্থ বুঝা আসুক বা না আসুক, কোরআনের অর্থ বুঝে আসা বা না আসা, কোরআনের মর্ম বুঝে আসা না আসা, এটা পরের বিষয়। প্রথম ধাপের কর্মসূচি হলো শুধুমাত্র এই জাহিলিয়াতের অন্ধকারকে দূর করতে হলে চতুর্দিক থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করো। কোরআনের তেলাওয়াতের মধ্যে আল্লাহ পাক সেই তাসির রেখেছেন, সেই প্রভাব রেখেছেন। বরং আমি তো বলি সবচেয়ে বেশি প্রভাব সেই যুগের জাহিলিয়াত, সেই বর্বরতা, সেই অন্ধকারের কুহেলিকা, সেই অন্ধকারের শেকল আর সেই অন্ধকারের প্রাচীরের উপর সর্বপ্রথম যেই আঘাত এসেছিল সেই আঘাত ছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের আঘাত। ইতিহাস পড়ো, সিরাত পড়ো, হায়াতুস সাহাবা পড়ো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে পাওয়া যায়, তিনি একবার মক্কা ছেড়ে চলে যাচ্ছেন। ইবনু দাগিনা নামক একজন আরবের প্রভাবশালী ব্যক্তি আবু বকর সিদ্দিককে বললেন, আপনি কোথায় যান? বললেন যে আমি মক্কায় থাকবো না। কেন থাকবেন না? মক্কার লোকজন আমার সঙ্গে দুর্ব্যবহার করে, আমাকে নানাভাবে উত্ত্যক্ত করে, এই জন্য আমি আর মক্কায় থাকতে পারবো না। ইবনু দাগিনা বলল যে আবু বকরের মতো লোক যদি মক্কায় থাকতে না পারে, এটা মক্কাবাসীর জন্য কলঙ্ক হবে। মানুষ মক্কার লোকদেরকে খারাপ বলবে যে আবু বকরের মতো সোনার মানুষকে তারা থাকতে দেয় নাই। কাজে আপনার যা সমস্যা আমি দেখবো, আপনি আমার সাথে চলেন, আপনি মক্কাতেই থাকবেন। ইবনু দাগিনা সিদ্দিক আকবরকে নিয়ে মক্কায় আসলেন। মক্কার দুরাচারদেরকে ডেকে বললেন যে আবু বকরের মতো সোনার মানুষ, মোমের মতো নরম মানুষ, এই মানুষটাকে তোমরা কেন উত্তপ্ত করো? এই লোকটা যদি তোমাদের জ্বালায়, তোমাদের উত্তাপে উত্তপ্ত করার কারণে, তোমাদের ত্যক্ত বিরক্তিতে সে যদি মক্কা ছেড়ে চলে যায়, এটা তোমাদের জন্য সারা আরবের মধ্যে বদনামের কারণ হয়ে যাবে। কাজেই তোমরা তাকে থাকতে দাও, তাকে তার কাজ করতে দাও, তাকে তোমরা ডিস্টার্ব করো না।
মক্কার লোকজন একটা কথাই বলেছিল, ঠিক আছে আবু বকর থাকুক, আবু বকর যা ইচ্ছা তাই করে করুক, আবু বকর তার নতুন ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাতেও আমরা আপত্তি করব না। আবু বকর সেই মুহাম্মাদের ধর্মের মানুষকে দাওয়াত দেয়, সেটাতেও আমাদের আপত্তি থাকবে না। কিন্তু একটা কথা আবু বকরকে মানতে হবে, আবু বকর কোরআনের তেলাওয়াত করে, সেটাতেও আমাদের আপত্তি নাই, কিন্তু একটা শর্ত মানতে হবে, আবু বকর ঘরের বাইরে উঠানে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে পারবে না, ঘরের বাইরে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতে পারবে না। সমস্যা কি রে ভাই? আবু বকর তার ঘরের ভিতরে, ঘরও তার জায়গা, ঘরের বাহিরের উঠান এটাও তো তারই জায়গা, সে তার জায়গায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করবে, তোমাদের সমস্যাটা কি? কয় না, আমাদের সমস্যা হলো আবু বকর যখন ঘরের বাইরে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত করে, এই কোরআনের তেলাওয়াতের মন্ত্রমুগ্ধতা এটা আমাদের ঘরের বাচ্চা বাচ্চাদেরকে, আমাদের ঘরের মহিলাদেরকে পর্যন্ত এটা চুম্বকের মতো টেনে আনে। আমরা আমাদের সন্তানদেরকে ঘরের মধ্যে বেঁধে রাখতে পারি না। এইভাবে গোটা আরবের মধ্যে বিপ্লব শুরু হয়েছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। জাহিলিয়াতের ভিত কেঁপে উঠেছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। তাফসীর করতে হয় নাই, ব্যাখ্যা করতে হয় নাই, ওয়াজ করতে হয় নাই, শুধু কোরআনের তেলাওয়াত। হাদিসের মধ্যে অসংখ্য দৃষ্টান্ত আছে, দ্ব্যর্থহীন ভাবে আমরা এই কথা প্রমাণ করতে পারবো যে এই পৃথিবীতে শুধুমাত্র কোন শব্দ, কোন আওয়াজ যদি পৃথিবী বিপ্লব তৈরি করতে পারে, একমাত্র সেই আওয়াজের নাম হলো তেলাওয়াতুল কোরআন। কাজেই তেলাওয়াতে কোরআন এটা হলো নবীওয়ালা প্রথম কর্মসূচি। কথা বলেন ঠিক না বেঠিক? এই আওয়াজ, তেলাওয়াতের এই কর্মসূচি আল্লাহর জমিনে সবচেয়ে বেশি আজকের যুগে, বিশেষ করে আমাদের পাক ভারত উপমহাদেশে এই অঞ্চলে এই তেলাওয়াতের এই কর্মসূচির জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করে চলছে আমাদের মাদ্রাসার মক্তব এবং হেফজখানাগুলো। আমাদের এই মক্তবের ছেলেরা, হেফজখানার ছেলেরা এই জমিনে, এই দেশের, এই জনপদের প্রতি জায়গায় জায়গায়, প্রতিটি অঞ্চলে কোরআনের তেলাওয়াতের গুঞ্জরণ সৃষ্টি করে। আর এই কোরআন তেলাওয়াতের গুঞ্জরণের কারণেই এই জাতি এখনো টিকে আছে এবং এখানে জাহেলিয়াত এখনো পর্যন্ত প্রভাব বিস্তার করে থাকতে পারছে না। গেল এক নম্বর কাজ, ইয়াতলু আলাইহিম আয়াতিহি। নবীজির দ্বিতীয় কাজ, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তালিমে কিতাব। তালিমে কিতাবের অর্থ হলো যেটা তিনি তেলাওয়াত করেছেন, এখন তিনি সেটা ব্যাখ্যা করে বোঝাবেন। এটা হলো দ্বিতীয় দফা কর্মসূচি, তালিমে কিতাব। অর্থাৎ কোরআন বুঝতে হবে, কোরআন বোঝা জরুরি। তেলাওয়াতে কিতাব এটা একটা স্বয়ং সম্পন্ন একটা কর্মসূচি। আবার কোরআন বোঝা, কোরআন বোঝানো এটা স্বয়ং সম্পন্ন আরেকটা কর্মসূচি। ব্যাপারটা এমন নয় যে তেলাওয়াত করলেই অর্থ বুঝতে হবে, আবার এমনটা নয় যে তেলাওয়াত করে ছেড়ে দিলাম কর্মসূচি শেষ, তা নয়। দ্বিতীয় দফা কর্মসূচি হলো তালিমে কিতাব, কোরআনের ব্যাখ্যা বোঝানো, কোরআনের মর্ম বোঝা, উম্মতকে কোরআনের মর্ম বোঝানো। আলহামদুলিল্লাহ, এই কর্মসূচি জমিনে আছে না নাই? এর সবচেয়ে সুন্দর ইন্তজাম কোরআনের ব্যাখ্যা বোঝানো, কোরআনের মর্ম তালিমের জন্য সবচেয়ে সুন্দর ব্যবস্থাপনা হলো আমাদের মাদারিসগুলোর 10 বছরের তালিমি নেসাব। 10 বছরের তালিমি নেসাব। এই যে আমাদের নেসাব, এই যে আমাদের মাদ্রাসার কারিকুলাম, 10 বছর পর্যন্ত একটা মুসলমানের সন্তানকে কোরআনের ব্যাখ্যা, কোরআনের মর্ম বোঝানোর চেষ্টা করা হয়। মক্তবে 2 বছর, হেফজখানায় 3 বছর, 5 বছর হলো তেলাওয়াতে কোরআন, 10 বছর হলো তালিমে কিতাব, কোরআনের মর্ম এবং ব্যাখ্যা বোঝানোর জন্য। কথা ঠিক কিনা? কয়টা গেল? কয়টা গেল? দুই দফা কর্মসূচি গেল। এবার আসেন 3 নম্বর কাজ হলো কি নবীর? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আই ওয়ায়ুআল্লিমুহুমুল হিকমা, তালিমে হিকমত, তালিমে, এই ছাত্ররা কথা বলে না কেন? তালিমে হিকমা, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, হিকমা হলো মাফউলে সানি, তা ওয়ায়ুআল্লিমুহুমের, তো তালিমে হিকমা, তালিমে হিকমা এটা হলো নবীজির 3 নম্বর কাজ। তালিমে হিকমতের দ্বারা কি উদ্দেশ্য? মারিফুল কোরআন উল্টান মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন এবং অনেক মুফাসসিরিনে কেরামগণ তালিমে হিকমতের সবচেয়ে অগ্রগণ্য ব্যাখ্যা এটাকেই সাব্যস্ত করেছেন। তালিমে হিকমতের অর্থ হলো কোরআনে পাকের যেই আয়াত তুমি তেলাওয়াত করেছো ইয়াতলু আলাইহিমের মাধ্যমে, এরপরে যেই আয়াতকে তুমি মর্ম বুঝিয়েছো তাফসীরের মাধ্যমে, যেই আয়াতের মর্ম বুঝিয়েছো তাফসীরের মাধ্যমে, শুধু তেলাওয়াতের মাধ্যমে আর তাফসীরের মাধ্যমে নবীজি তার কাজ সম্পন্ন করেন নাই, বরং তেলাওয়াতের পরে তাফসীর করেছেন। তাফসীরের পরে নবীজি যেই কাজ করেছেন, 3 নম্বর কাজ হলো তিনি হিকমতের তালিম দিয়েছেন। হিকমতের তালিমের অর্থ হলো এই, হিকমতের তালিমের অর্থ হলো এই, এইদিকে তাকান, এদিকে তাকান, আপনারা ওদিকে তাকায়েন না, এই লোকগুলি ভালো হবে না।
এই আবার বলছি, সব জায়গায় খালি কথা বলে। এদেরকে না করলাম যে তোমরা কথা বলো না, যা করো করো, হাতাহাতি করো, মারামারি করো, যা করো, কিন্তু কথা বলো না। এই কথা শুনে না, আওয়াজ করবে না, চুপ। এদিকে তাকান। 3 নম্বর কাজ হলো তালিমে হিকমা। তালিমে হিকমার অর্থ হলো যে যেই আয়াত প্রথমে তেলাওয়াত করা হয়েছে, আয়াত এরপরে কি করা হয়েছে, আয়াতের মর্ম তাফসীর করা হয়েছে। তাফসীরের মাধ্যমে আল্লাহর নবী কোরআন সংক্রান্ত তার জিম্মাদারি খতম করেন নাই এবং কোরআন সংক্রান্ত তার জিম্মাদারি খতম হয় নাই, বরং 3 নম্বর কাজ নবীর কাজ ছিল তালিমে হিকমত। তালিমে হিকমতের অর্থ হলো
ভিডিও রেকর্ড করলে এত গুগল জান লাগে,
যে যেটা তেলাওয়াত করা হলো, যেটার মর্ম বোঝানো হলো, কোরআন শুধু বুঝা দেওয়ার দ্বারা, শুধুমাত্র এর ব্যাখ্যা করার দ্বারা, মুখের কথার দ্বারা আল্লাহর কোরআনকে পরিপূর্ণভাবে বাস্তবায়িত করা সম্ভব নয়।
সাউন্ড একটু কোয়ালিটি খারাপ।
এই জন্য 3 নম্বর কাজ হলো যেটা আপনি মুখের কথা দিয়ে বোঝালেন, এবার আপনি তালিমে হিকমতের মাধ্যমে প্র্যাকটিক্যালি কার্যকর করার মধ্য দিয়ে, বাস্তবায়িত করার মাধ্যমে আমলি ভাবে সেটা উম্মতকে দেখায় দেন। এটা হলো তালিমে হিকমত। যেরকম ছোট্ট দৃষ্টান্ত, নাম আয়াত নাজিল হলো আকিমুস সালাত। আয়াত কি? আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাত দাও, সালাত কায়েম করো। তেলাওয়াত করলেন, 1 নম্বর দায়িত্ব শেষ হলো, তেলাওয়াত হলো। অর্থ বুঝাইয়া দিলেন যে সালাতের অর্থ কি। সালাতের অর্থ এখানে রহমত নয়, সালাতের অর্থ এখানে দোয়া নয়, সালাতের অর্থ এখানে দুরূদ নয়, বরং সালাতের অর্থ এখানে একটা নির্দিষ্ট ইবাদত। সেই ইবাদতের মধ্যে কিয়াম থাকতে হবে, রুকু থাকতে হবে, সেজদা থাকতে হবে, জলসা থাকতে হবে, সেখানে সূরা ফাতিহার তেলাওয়াত হতে হবে, আরো কোরআনে পাকের তেলাওয়াত হতে হবে, রুকুর মধ্যে তাসবিহ হবে, সেজদার মধ্যে তাসবিহ হবে, তাশাহুদ হবে, কাদা হবে। এই সব কিছু সহ আকিমুস সালাতের অর্থ বাস্তবায়ন করতে হবে। এটা আল্লাহর নবী কথার দ্বারা মর্ম বুঝিয়ে ইলমের মাধ্যমে উম্মতকে শিখিয়ে দিয়েছেন। এটা হলো নবীর 2 নম্বর দায়িত্ব হলো। শুধুমাত্র এভাবে মুখের কথা দিয়ে আল্লাহর নবী নামাজের তালিম দিয়ে গিয়েছেন, নবীজির জিম্মা এখানে শেষ হয় নাই, বরং এরপরে আল্লাহর নবী 3 নম্বর দায়িত্ব পালন করেছেন। মিম্বরের উপর দাঁড়িয়ে আল্লাহর নবী 2 রাকাত নামাজ আদায় করেছেন আর উম্মতকে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখছো আমি প্র্যাকটিক্যালি তোমাদেরকে নামাজ পড়িয়ে নামাজ আদায় করে দেখালাম, আমার মতো করে তোমরা নামাজ আদায় করবা।
এটা শুধু নামাজের বিষয় না, প্রত্যেকটা বিষয়ে প্রতিটি আয়াত আল্লাহর নবী শুধুমাত্র ব্যাখ্যা করে দায়িত্ব ক্ষান্ত করেননি, বরং প্রত্যেকটি আয়াত যেটা যেভাবে বাস্তবায়ন করতে হয় আল্লাহর নবী সেটাকে সেভাবে বাস্তবায়ন করে উম্মতের সামনে প্র্যাকটিক্যাল দৃষ্টান্ত, আমলি নমুনা কিয়ামত পর্যন্তের জন্য রেখে গেছেন। আয়াত নাজিল হয়েছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। চোর চুরি করে ধরা পড়লে, নারী হোক বা পুরুষ হোক, নির্দিষ্ট পরিমাণ অর্থ সংরক্ষিত জায়গা থেকে যদি চুরি করে, সেই চুরির অপরাধ ধরা পড়লে, সাক্ষ্য প্রমাণের দ্বারা প্রমাণিত হলে সেই চোরের হাত কেটে দাও। এটা কার হুকুম? কোরআনের হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। এই আয়াত, এটা কোরআনের আয়াত। এই আয়াত সম্পর্কে আল্লাহর নবী প্রথমে তেলাওয়াত করেছেন, তারপরে মর্ম বুঝিয়েছেন চুরি কাকে বলে, হাত কিভাবে কাটতে হবে, সব আল্লাহর নবী প্রথমে থিওরিটিক্যাল বুঝিয়েছেন। নবীর জিম্মাদারি শুধু থিওরি পড়ানো পর্যন্ত ক্ষান্ত ছিল না। যখন চুরির অপরাধ সংঘটিত হয়েছে, চোর ধরা পড়েছে, সাক্ষ্য প্রমাণের মাধ্যমে প্রমাণিত হয়েছে, আল্লাহর পয়গম্বর আল্লাহর কোরআনের সেই আয়াত বাস্তবায়ন করার জন্য গোটা মক্কার সমস্ত জাহেলিয়াতের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে হাত কেটে দিয়েছেন। ফাতহে মক্কার সময় আল্লাহর নবী এলান করেছেন, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আজ আমার মেয়ে, আমার কন্যা ফাতেমা যদি চুরি করত, আমি আল্লাহর কোরআনের আয়াত বাস্তবায়ন করার জন্য তার হাত কেটে দিতাম। তাহলে নবীর 3 নম্বর দায়িত্ব শেষ হলো কিসের মাধ্যমে? তালিমে হিকমতের মাধ্যমে, অর্থাৎ আল্লাহর কোরআনের প্রত্যেকটা বিধানকে প্র্যাকটিক্যালি বাস্তবায়নের মাধ্যমে। এই কাজটা আমাদের সমাজে আছে না নাই? আছে, আছে। মেহনত চলছে বলেন, মেহনত চলছে বলেন, বলেন মেহনত চলছে বলেন, সবাই বলেন মেহনত চলছে। আল্লাহ পাক আরো উন্নতি দান করুন। এটার একটা মেহনত চলতেছে মজলিসে দাওয়াতুল হকের মাধ্যমে। বলেন আলহামদুলিল্লাহ। হযরত ওয়ালা হারদুই রহমতুল্লাহ আলাইহির, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহির আখেরি চেরাগ, তিনি আরেকটা চেরাগ জ্বালিয়ে গিয়েছেন মজলিসে দাওয়াতুল হকের। এই মজলিসে দাওয়াতুল হকের মাধ্যমে আল্লাহর পয়গম্বর কোরআনের যেই সমস্ত আয়াতগুলোকে যেইভাবে বাস্তবায়ন করেছেন, আল্লাহর যেই নির্দেশগুলোকে তিনি যেইভাবে বাস্তবায়ন করেছেন, তার আমলি নকশা, তার আমলি তরবিয়ত, তার আমলি নমুনা মজলিসে দাওয়াতুল হকের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে।
শাইকে ঘুমাইতেছে নাকি? ঘুমাই নাকি শাইকে? শাইকে মনে ঘুমাইতেছে।
আরো বাস্তবায়িত হচ্ছে দাওয়াত এবং তবলীগের মানুষ সাথীদের মাধ্যমে। দাওয়াত এবং তাবলীগের সাথীরা তারা আল্লাহর রাস্তায় বের হয়ে করেটা কি? তারা ওই কোরআনের আয়াতগুলো, আল্লাহর নির্দেশগুলো, নবীর আদর্শগুলো তারা শুধুমাত্র কাগজে কলমে নয়, শুধু বইপত্রে নয়, বরং তারা তাদের নিজের জীবনে বাস্তবায়নের মাধ্যমে সেটা তালিমে হিকমতটাকে তারা আমলের মধ্যে পরিণত করে। কিভাবে আপনি ঘুমাবেন, ঘুমানোর তরিকা কি, টয়লেট কিভাবে করবেন, ইস্তেঞ্জা কিভাবে করা হবে, হুজু কিভাবে করা হবে, প্রত্যেকটা বিষয়কে তারা এভাবে আমলি নমুনা বাস্তবায়নের মাধ্যমে দাওয়াত এবং তাবলীগের সাথীরা তারা তালিমে হিকমতের একটা বড় পর্যায়ে বাস্তবায়ন করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর আরেকটা আছে, আরেকটা বিষয় আছে, কোরআনে পাকের এমন কিছু আয়াত রয়েছে, কিছু আয়াত নয়, কোরআনে পাকের একটা উল্লেখযোগ্য সংখ্যক আয়াত আছে, যে আয়াতগুলো বাস্তবায়ন করার জন্য, যে আয়াতগুলোকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবার জন্য দাওয়াতুল হকের মজলিস, দাওয়াত এবং তাবলীগের মেহনত যথেষ্ট নয়, বরং সেই বিষয়গুলোর সম্পর্ক রাষ্ট্র এবং সমাজের সাথে, সেই বিষয়গুলোর সম্পর্ক রাজনীতির সাথে, সেই বিষয়গুলোর সম্পর্ক রাষ্ট্রীয় ক্ষমতার সাথে। রাষ্ট্রীয় ক্ষমতা রাজনীতি ছাড়া কোরআনে পাকের সেই আয়াতগুলোকে যথাযথভাবে বাস্তবায়ন করা তো দূরের কথা, সেটাকে যথাযথভাবে জাতির সামনে তুলে ধরা সম্ভব নয়। আর কোরআনের এই দাবিটা বাস্তবায়নের জন্য, সিরাতুন নবীর এই অবিচ্ছেদ্য অংশকে বাস্তবায়ন করার জন্য ওলামায়ে উম্মতের নেতৃত্বে হক্কানি সিয়াসি দলগুলো, রাজনৈতিক দলগুলো কাজ করে যাচ্ছে। এটাও ইসলামের বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা, এটাও ইসলামের গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের তাকসিমে কারের মাধ্যমে, কর্মবন্টনের মাধ্যমে তালিমে হিকমত তিনটা জায়গায় ভাগ হয়েছে। একটা পর্ব এভাবে দাওয়াতুল হকের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে, আরেকটা পর্ব দাওয়াত এবং তাবলীগের চলতা ফিরতা মাদ্রাসার মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে, প্র্যাকটিক্যাল মাদ্রাসার মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। আর আরেকটা উল্লেখযোগ্য পর্ব বাস্তবায়নের জন্য রাজপথে আন্দোলন করা হয়, রাজনীতির মেহনত করা হয়। এটাকেও হক্কানি ওলামায়ে কেরাম বিরাসতে নবুয়তের জিম্মেদারি হিসেবে, নবুয়তের উত্তরাধিকারের দায়িত্ব হিসেবে তারা পালন করে থাকে। কথা মনে থাকবে? কয়টা গেল? থাকলো কয়টা? ওয়ায়ুযাক্কিহিম, সর্বশেষ হলো তাজকিয়া করবে। আমি শুরুতে একটা কথা বলেছিলাম, চারোটা কাজের সেন্টার পয়েন্ট হলো কোরআন। তাজকিয়ারও সেন্টার জায়গা, মূল জায়গা হলো কোরআন। তাজকিয়ার অর্থ কি? তাজকিয়ার নানা অনেক লম্বা এবং দীর্ঘ আলোচনা রয়েছে। আত্মশুদ্ধি দীর্ঘ একটা অধ্যায় ইসলামের, তবে আত্মশুদ্ধির সবচেয়ে সংক্ষিপ্ত অথচ মৌলিক কথা হলো এই যে আল্লাহ রাসূল কোরআনের তেলাওয়াত করেছেন, তালিমে কিতাবের মাধ্যমে কোরআনের অর্থ বুঝিয়েছেন, তালিমে হিকমতের মাধ্যমে সেটাকে কর্মে পরিণত করেছেন, বাস্তবায়িত করেছেন। এখানে আল্লাহর নবীর দায়িত্ব ক্ষান্ত হয় নাই, সর্বশেষ দায়িত্ব হলো তাজকিয়া করেছেন। তাজকিয়ার অর্থ হলো যেই কোরআন তুমি তেলাওয়াত করো না, তারপরে তালিমের মাধ্যমে যেই কোরআনের অর্থ তুমি ব্যাখ্যা তুমি বুঝলা, তালিমে হিকমতের মাধ্যমে যে কোরআনের এক একটা বিধান তুমি তোমার জীবনে বাস্তবায়ন করো না, তোমার দেহের উপর বাস্তবায়ন করো না, সর্বশেষ হলো তাজকিয়া। এবার সেই কোরআনকে তুমি তোমার আখলাকে পরিণত করো, সেই কোরআনকে তুমি তোমার চরিত্রে পরিণত করো, শুধু কর্মে নয়, শুধু বাস্তবে নয়, শুধুমাত্র জমিনে নয়, শুধুমাত্র দেহের আর আরকান অর্থাৎ নিজের দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নয়, বরং অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বাস্তবায়ন করা, এটা হলো তালিমে হিকমত। অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বাস্তবায়ন করা, এটা হলো তালিমে হিকমত। জমিনের মধ্যে কোরআনের বিধান কায়েম করা, এটা হলো তালিমে হিকমত। আর যখন তুমি এই কোরআনের প্রত্যেকটা বিষয়কে তোমার দিলের মধ্যে বাস্তবায়ন করবা, তোমার চরিত্রের মধ্যে বাস্তবায়ন করবা, তোমার আখলাকের মধ্যে যখন বাস্তবায়ন করবা, তখনই এটা হবে তাজকিয়াতুন নফস, এটাই হলো আত্মশুদ্ধি। এই জন্য আল্লাহর নবী সম্পর্কে, নবীর সিরাত সম্পর্কে সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ কথা কি বললাম? সবচেয়ে সংক্ষিপ্ত অথচ সবচেয়ে পূর্ণাঙ্গ কথা কি? কানা খুলুকুহু আল কোরআন। সিরাতুন নবী সম্পর্কে এর চেয়ে জামে মানে কথা আর কেউ বলতে পারবে না। সিরাতুন নবী, আমার নবীর সিরাত কেমন ছিল, আমার নবীর আখলাক কেমন ছিল, আমার নবীর চরিত্র মাধুর্য কেমন ছিল, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে এর চেয়ে সংক্ষিপ্ত ভাবে পূর্ণাঙ্গভাবে আর কিছু বলা সম্ভব নয়। আমার নবীর চরিত্র ছিল কানা খুলুকুহু আল কোরআন। কোরআন যা বলেছে আমার নবীর চরিত্রে সেটা বাস্তবায়িত হয়েছে। এই কাজ হাক্কানি মাশায়েখ এজাম বিভিন্ন খানকাহি মেহনতের মাধ্যমে জাতির মধ্যে সচল রেখেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই মিয়া, আলেম ছাড়া তেলাওয়াতে কিতাব হবে না, আলেম ছাড়া তালিমে কিতাব হবে না, আলেম ছাড়া তালিমে হিকমত হবে না, আলেম ছাড়া তাজকিয়া হবে না। সেই আলেম ছাড়া ইসলাম চলে কিভাবে? আখেরি পয়গাম, এই আখিরি পয়গাম তোমাদের কাছে, যারা আল্লাহর পয়গম্বরের এই দ্বীনের পাসবান সাজতে চাও, যারা আল্লাহর কিতাবকে নিজের বক্ষে ধারণ করতে চাও, এই চার কাজ যে কোনো একটা কাজের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে, অন্য কাজগুলোকে সহযোগিতা করতে হবে। তুমি সিরাতুন নবীর এক অংশকে বাদ দিয়ে আরেক অংশকে এক অংশের সঙ্গে বিরোধ তৈরি করে আরেক অংশ বাস্তবায়ন করলে তুমি সত্যিকার সিরাতের উপর উঠতে পারো না। এই জন্য আসো, আমাদের কাজ হবে তেলাওয়াতে কিতাব, জমিনের মধ্যে কোরআনের তেলাওয়াতের গুঞ্জরণ দিয়ে সমস্ত জাহিলিয়াতের ভিতগুলোকে আমরা প্রকম্পিত করে তুলব। কোরআনের তালিম ঘরে ঘরে ছড়িয়ে দিয়ে ঘরগুলো থেকে জাহিলিয়াতের অন্ধকার দূর করব। তালিমে হিকমতের প্রত্যেকটা মেহনত যেন সমাজে চালু থাকে, যেই মেহনত নিয়ে ষড়যন্ত্র হবে সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করব। তাজকিয়ার মাধ্যমে একটা কোরআনী আখলাক গঠন করে ইনশাআল্লাহ আমরা সিরাতুন নবীকে নিজেদের জীবনে পরিপূর্ণ ধারণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।